হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের নিজস্ব প্রোডাক্টস নিয়ে চলে আসছে। আপনারা জানেন না আব্দুল্লাহ ফেব্রিক্সের নিজস্ব প্রোডাক্টস নিয়ে ভিডিও করা হয় বা কালেকশন থাকে সবসময়, ঠিক আছে? এই যে আমরা ফার্স্টে দেখাচ্ছি হিজাবের কালেকশন।
এই যে নিজস্ব হিজাব কালেকশন যেগুলো, এগুলো খুবই কোয়ালিটিফুল হবে এবং খুবই ভালো মানের হবে।
জি, এটা হচ্ছে হিজাব কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন।
ভাইয়াদের নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব লেস, নিজস্ব কাপড় দিয়ে তৈরি। যার লাগবে যেটা দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে নামাজি হিজাব আর কি।
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে না? আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন।
এটা লংটাও অনেক ভালো হবে,
এই যে দেখাই দিই আমরা, দেখে দিলে বুঝতে পারবেন। এই যে ঠিক আছে, এটা কিন্তু ঝুলা অনেক বড়, ঠিক আছে? এই যে হ্যাঁ, সবার জন্য আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
সবার জন্য নিতে পারবেন।
আমি একটু পরে দেখালাম যাতে আপনারা ঝুলটা বুঝতে পারেন।
আচ্ছা, আমরা এরপরে প্রিন্টগুলো দেখাই দেবো ইনশাল্লাহ।
আমরা এখন এক এক করে প্রিন্টগুলো দেখাই দেবো। ফার্স্টে এটা দেখাইছি,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন,
কালেকশন আছে এখানে, না হলো আমাদের এখানে 20 থেকে 25টা প্রিন্ট আছে। আমরা এক এক করে দেখাই দেবো, সুন্দরভাবে দেখবেন ভিডিওটা, স্ক্রিনশট ভালোভাবে দেবেন। আর যার যতটুকু লাগে দেওয়া যাবে, স্টকে আছে অ্যাভেলেবেল, কোনো অসুবিধা নেই।
দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, একটু দ্রুত অর্ডার করবেন। এই যে
এই যে দেখেন, খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এগুলো। দাম কত করে থাকছে ভাইয়া?
এগুলো প্রাইস থাকছে 260 টাকা পার পিস।
আচ্ছা, 260 টাকা, যেটাই নেবেন 260 টাকা।
হ্যাঁ, 260 টাকা পার পিস, নিজস্ব প্রোডাক্টস, আব্দুল্লাহ ফেব্রিক্সের নিজস্ব প্রোডাক্টস। এই যে
কালারগুলো দেখেন খুবই সুন্দর, সবগুলো কালারই খুবই সুন্দর।
এটা আমাদের, আপনারা জানেন আব্দুল্লাহ ফেব্রিক্সের লেজের দোকানও আছে কিন্তু, ঠিক আছে? আমাদের নিজস্ব গস কাপড় আছে, নিজস্ব লেজের দোকান আছে, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? বারবার বলে দিচ্ছি, যার যতটুকু লাগবে, যে কয় পিস লাগবে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। 10 পিস, 15 পিস, 20 পিস, 30 পিস, 260 টাকা পার পিস, 150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম। আর আমাদের যারা পাইকারি কাস্টমার আছে বা যারা আমাদের থেকে প্রতিনিয়ত নেন,
জি, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র 260 টাকা।
তারা একটু দ্রুত অর্ডার করবেন, কালেকশন সীমিত। পরে আবার বলবেন যে ভাই আমরা দ্রুত অর্ডার করি, এই করি সেই করি, তারপরে দিতে পারলাম না।
যেটাই নেবেন 260, মাত্র 260।
হ্যাঁ, 260 টাকা পার পিস।
যে প্রিন্টটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। সব ধরনের সুযোগ কিন্তু আপনাদের জন্য আছে, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
জি, দ্রুত অর্ডার করবেন।
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আজকে এই যে দেখেন,
ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। শুধু ডেলিভারি চার্জ 150 দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন, একদমই ইউনিক কালেকশন।
এগুলো কালেকশন ডিজাইন কিন্তু একদম দেখতে এত সুন্দর বা এত গর্জিয়াস। আপনারা দেখ, আমাদের থেকে তো কেনাকাটা করেনি, বলা লাগবে না কিছু। যে রাজু ভাই সবসময় কিন্তু ব্যস্ত, আপনি রাজু ভাইটা দেখে দেবে একটু, রাজু ভাই সবসময় ব্যস্ত, ভিডিওর দিকেও ফোকাস করে না, ঠিক আছে?
জি, সবসময় ভাইয়া আসলে ব্যস্ত।
এতটাই ব্যস্ত।
কত করে?
এই যে দেখেন, পার পিস থাকছে 260 টাকা পার পিস।
আপনাদেরকে দামটা বলে দিচ্ছি বারবার, 260 টাকা পার পিস। এই যে কিছু কিছু কাস্টমার আমাদের থেকে লেজ ছাড়াও চাইছিল, ঠিক আছে? এই যে আপনাদের কাছে লেজ ছাড়াটাও আমরা কিন্তু তৈরি করছি। এই যে হ্যাঁ, লেজ ছাড়া নেবেন, লেজ ছাড়াও কিন্তু এই যে লেজ ছাড়া এক পিস দেখাই দিলাম।
জি, যারা লেস ছাড়া নিতে চান তারাও নিতে পারবেন, কিন্তু প্রাইস কি সেম, তাই না?
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 250, 260 টাকা পার পিস।
ঠিক আছে, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। এছাড়া আরও অনেক কালার আছে।
যে কালারগুলো দেখেন, বাস এই কটা কালারই আছে সুন্দরভাবে।
Abdullah fabrics, railway Kalyan Trust market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।